Lakshmipur জেলার প্রায় পাঁচশো বছরের প্রাচীন জনপদ ও বাণিজ্যিক কেন্দ্র সদর উপজেলার দালাল বাজার। দালাল বাজার সংলগ্ন দক্ষিণ পশ্চিম পাশে অবস্থিত প্রাচীন জমিদার বাড়িকে ঘিরে মানুষের কৌতূহলের শেষ নেই। পাঁচ একর জমির উপর প্রতিষ্ঠিত রাজগেট, জমিদার প্রাসাদ, অন্দরমহল, অন্দরপুকুর, শানবাঁধানো ঘাট এসবই পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে। একসময় এ বাজার ব্যবসা বাণিজ্যের জন্য বিখ্যাত থাকলেও বর্তমানে এই এলাকাটি পরিত্যক্ত। ষোলশো শতাব্দীতে লক্ষ্মীনারায়ণ বৈষ্ণব এ অঞ্চলে জমিদারি প্রতিষ্ঠা করেন, কিন্তু ব্রিটিশদের পক্ষে কাজ করায় স্থানীয়রা ঘৃণা করে তার বংশধরদের দালাল উপাধি দেয়। চারশো বছর দাপটের সঙ্গে তারা এ স্থানে বসবাস ও ব্যবসা বাণিজ্য করলেও উনিশশো ছেচল্লিশ সালে এ উপমহাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হলে জমিদার পরিবারের সদস্যরা তাদের বিশাল বাড়ি ও সম্পত্তি ফেলে গোপনে দেশ ত্যাগ করে ভারতে চলে যান। পরবর্তীতে তাদের এই বাড়ি, বাগান ও দিঘি পরিত্যক্ত হয়ে ঝোপ জঙ্গলে রূপ নেয়। সংস্কারের অভাবে আর অযত্ন অবহেলায় বাড়ির ইট সুরকি ধসে পড়তে থাকে। দুই হাজার পনেরো সালে Lakshmipur এর তৎকালীন জেলা প্রশাসক টিপু সুলতান বাড়িটি থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদ করলেও বাড়িটি সংস্কার করা হয়নি। পরে দুই হাজার একুশ সালে তৎকালীন জেলা প্রশাসক আনোয়ার হোসেন আকন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সহযোগিতায় বাড়িটি পরিষ্কার পরিচ্ছন্ন করে কিছু অংশে সীমানা প্রাচীর নির্মাণ করে বাড়িটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেন এবং খোয়া সাগরের দিঘির পাড় সংস্কার করে পথচারীদের যাতায়াত ও বসার ব্যবস্থা করে দেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিসি পার্ক নামে একটি পার্ক তৈরির উদ্যোগ নেওয়া হয়। বর্তমানে এ স্থানকে কেন্দ্র করে বিভিন্ন দোকানপাট গড়ে উঠেছে। প্রতিদিন জেলা ও জেলার বাহির থেকে শত শত দর্শনার্থী, বন্ধুবান্ধব, স্বামী স্ত্রী সন্তান নিয়ে এ স্থান দুটিতে বেড়াতে আসেন। তবে জমিদার বাড়িতে ঘুরতে আসাদের বসার ব্যবস্থা না থাকায় এবং ঝোপ জঙ্গল পরিষ্কার না করায় দুর্ভোগের শিকার হতে হচ্ছে বলে জানিয়েছেন দর্শনার্থীরা।
এটা শতবর্ষী একটা বাড়ি, জমিদারি আমলের হালচাল দেখার জন্যই মূলত আমরা আসছি। এখানে আসি মোটামুটি ভালোই লাগছে। তৎকালীন আমলে যেই স্থাপত্যগুলা এগুলা দেখলাম, তারপরে তাদের যেই হালচাল, তাদের যেই গৃহ অবস্থা, এগুলো সবগুলোই আমরা দেখলাম, ভালোই লাগছে।
এখানে যদি দোকান দাকান থাকতো তো সৌন্দর্য হইতো, আমরা দেখতে আসি। আসলে কিন্তু কোনো দোকান দাকান নাই। কিবা একটা পার্কে যদি খুব সুন্দর জায়গা থাকতো, সবাই একটু বসে আলাপ করতো, সবাই সবার লগে কথাবার্তা বলতো। এখন তো কোনো পরিস্থিতি খুব খারাপ।
অনেক সুন্দর মোটামুটি, এজন্য আসছি দেখতে। অনেক পুরাতন বাড়ি তো, আসলে সবসময় আসা হয় না, এখন সময় পাইলে এদিকে আসি।
দিঘি পাড় আছে, এখানে অনেক পর্যটকরা ঘুরতে আসে। আর আমাদের দালাল বাড়ি অনেক বিখ্যাত Lakshmipur জেলা থেকে আমরা সবাই ঘুরতে আসি দূর দূরান্ত থেকে।
দুই হাজার একুশ সালে আমাদের Lakshmipur এর ডিসি মহোদয় সাহেব এটাকে সংস্কার করে একটা পর্যটন কেন্দ্র হিসেবে বানিয়েছেন। এখন দৈনিক এখানে Lakshmipur এর বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে শত শত লোক দেখার জন্য আসেন।
ঐতিহাসিক এই বাড়িটির উন্নয়নে ও পুরাতন ভবনগুলো রক্ষায় সরকার এগিয়ে এলে বছরে প্রচুর পরিমাণে রাজস্ব আয় সম্ভব হবে বলে দাবি স্থানীয়দের।
সবাই চিনে যে দালাল বাজার, দালাল বাড়ি। আমাদের বসতঘর ছিল এই যে এই পাশে কয়েকটা ঘর ছিল, আর ওই পাশে ছিল লিটন হাজারি, পিএ এবং পরাণ, ওদের বাড়ি ছিল এই পাশে। মূলত এই জায়গাটা যখন যখন ঘরগুলো ভাঙচুর করা হয়েছে, মানে পুরাটা বাড়ি এখানে মনে করেন বুলডোজার দিয়ে এগুলো ভাঙানো হয়েছে। এখানে স্বয়ং আগে সাবেক ডিসি ছিল, উনি সহকারে এগুলো ভাঙচুর করেছে। কিন্তু আমরা আমাদেরকে কোনো নোটিশ কোনো কিছু আমাদেরকে দেওয়া হয় না, আমরা এটা সম্পর্কে জানতামও না। যখন ভাঙচুর হয় তখন আমরা জানি এই বিষয়টা।
এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।